অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের তত্ত্বাবধানে ডি কোচিং সার্টিফিকেট কোর্সের পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল Federation of Football Coaches in India এবং রায়গঞ্জ টাউন ক্লাবের পরিচালনায়। বৃহস্পতিবার ছিল এই প্রশিক্ষণ শিবিরের শেষ দিন। এদিন এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাপ্তি ঘোষণা হয় এই কোচিং ক্যাম্পে। রায়গঞ্জ টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানান, মোট চব্বিশ জন ফুটবল প্রশিক্ষক এই প্রশিক্ষণে অংশ নেয়। আগামীতে এদের মধ্যে সফলরা কোচ হয়ে নতুন ফুটবলার তৈরিতে সক্রিয় ভূমিকা নেবেন।
দাদা, নাম কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম অরিজিৎ ঘোষ, আমি রায়গঞ্জ টাউন ক্লাবের সেক্রেটারি।
আজকে আপনাদের এখানে কি আহ, অনুষ্ঠান স- হলো?
এখানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের তত্ত্বাবধানে এখানে ডি লাইসেন্স সার্টিফিকেট কোর্স এখানে হলো। আজকে তার এন্ডিং ছিল, আজকে ক্লোজিং ডে। এই ক্লোজিং ডেটাই আমরা আজকে উদযাপন করলাম।
আহ, কতজন কোচেরা এখানে অংশগ্রহণ
এখানে এআইএফ এর নিয়ম অনুযায়ী এখানে চব্বিশ জনই আহ, করতে পারবে। এই চব্বিশ জন কোচেস এসেছে এবং আমাদের যে মেন ইনস্ট্রাক্টর এসেছেন উনি হচ্ছে মণিপুর থেকে এসেছেন এবং আরেকজন এসেছেন কলকাতা থেকে। ওনারাই এই কোচিং কোর্সটা করালেন।
আচ্ছা, আহ,
কতজন এখানে প্রশিক্ষণ নিলেন?
চব্বিশ জন বললেন।
চব্বিশ জন প্রশিক্ষণ নিলেন। আর বাচ্চাদের যাদের দেখছেন ওরা হচ্ছে, যেহেতু আজকে উৎসব ছিল, ফুটবল উৎসব, শতাধিক বাচ্চা ছিল, তারা এই উৎসবে যোগদান দিয়েছে, ফুটবল উৎসবে।
কতদিন ধরে চললো এটা আপনাদের?
এটা পাঁচ দিনের course।
Bureau report, news বৃত্তান্ত।
কমপ্লিট করলাম আর খুব ভালো লেগেছে তাতে। আমার সাথে আরও আছে, আমার দুজন আছে। আর এখানে যে
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.